রয়েছে। বীর চট্টলার আপামর জনসাধারণকে উক্ত তাফসির মাহফিলে অংশ নেওয়া
না, না, এখানে আসেন না, ময়লা লাগবে যে, এখানে আসেন না, এখানে জুতা পায়ে আসেন না।
সম্মানিত সভাপতি, জামাত ইসলামের নেতৃবৃন্দ, সামনে উপবিষ্ট সংগ্রামী চট্টগ্রামবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতে মহান রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি, যিনি অত্যন্ত মেহেরবানি করে আজকের এই মাহফিলটা আমাদের একটি স্বপ্ন ছিল। হয়তো যদি আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রাখে, আগামী 27 তারিখ আমরা সেই স্বপ্ন পূরণের দিকে যাচ্ছি।
প্রচুর মানুষ প্রবেশ করছে মাঠে, দ্রুত মাঠ ভরে যাচ্ছে।
হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে 1,24,000 কি 2,24,000 পয়গম্বর আলাইহিস সালাম নবুয়ত পাওয়ার আগে সমাজ সেবা করেছেন। আপনারা জানেন, কোরআন মাজিদের আগে আরো বড় দুটো কিতাব আল্লাহ তাআলা নাযিল করেছিলেন। একটা হলো তাওরাত, আরেকটা হলো জবুর, আরেকটা হলো ইনজিল।
মানবতার মুক্তির জন্য সম্মানিত ভাই আল্লামা সাইদি সাহেব এই স্টেজে বসেই আল্লাহর শুকরিয়া আদায় করে এই কালেমা পাঠ করতেন, আমাদেরকেও পাঠ করতেন। আমি আজকে আপনাদেরকে সবাইকে নিয়ে আল্লামা হযরত সাইদি সাহেবের সেই অনুসরণে সবাই মিলে আমরা করি, ইয়া রব, লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা।
كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك।
সম্মানিত উপস্থিতি, তাফসীর আনোয়ার মাহফিল 26টা বছর হয়েছে। সাইদি সাহেবকে কোন গোষ্ঠী, কোন গোত্র, কোন রাজনৈতিক দলকে তাফসীর মাহফিল থেকে কোন একটা দিনের জন্য গালি দিয়েছিল, কারো বিরোধিতা করেছিল? সাইদি সাহেবের কাছে হচ্ছে কোরআনের দাওয়াত দেওয়া, কোরআনের প্রচার করা, কোরআনের পাখি হিসাবে চট্টগ্রামের মানুষের হৃদয়ে কোরআনকে পৌঁছে দেওয়ার জন্য সাইদি সাহেব রহমতুল্লাহ আলাইহি 26টা বছর।
এই জাতির মাথা উঁচু করে দাঁড়িয়ে কথা বলার দিন 5ই আগস্টের মাধ্যমে আমার দেশের যুবক তরুণদের রক্ত দিয়ে কোরবানির মাধ্যমে যেমনি বিজয় দিবস উদযাপন করতেন, প্রজন্মের পর প্রজন্ম, আমরা এই 5ই আগস্টকে, 26শে জুলাইকে আমরা বিজয় দিবস উদযাপন করব। তারা শহীদ আবু সাঈদ, শহীদ মুগ্ধ, শহীদ ওয়াসিম এবং তার অনুসারীরা, বাংলার তামাম ছেলেরা ওদের সঙ্গে নিজের বুককে যখন টান টান করে দিয়ে দিল, আল্লাহ রাব্বুল আলামিন এই জাতির ভাগ্য দেশে লোককে সরিয়ে
107 এবং 108 নম্বর দুটো আয়াত আপনাদের সামনে আমি পেশ করেছি। এই দুটো আয়াতকে সামনে নিয়ে আমি কিছু আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ।
سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
যেই শ্রেণীর মানুষদেরকে ভালোবাসেন, তার মধ্যে প্রথম হলো মুত্তাকিদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন, তাকওয়া অবলম্বনকারীদেরকে। সূরা আলে ইমরান।
আপনি কোথায় আসছেন?
আমি আসছি বেড়াতে।
বেড়াতে আসছেন? হ্যাঁ। কার সাথে আসছেন?
বাবার সাথে।
বাবার সাথে?
হ্যাঁ।
আচ্ছা।
আজকে আলোচনা খুব সুন্দর হয়েছে। ডক্টর মিজানুর রহমান আজহারী মানুষদেরকে দফা কর্মসূচির কথা বলেছেন, তিনটি মানা আর তিনটি বর্জন করা।
দীর্ঘ 18 বছর পর ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের শেষ দিনে লক্ষ লক্ষ মানুষের জনসমাগম হয়েছে চট্টগ্রামে। বিকেল 4টার আগেই প্যারেড ময়দান কানায় কানায় পরিপূর্ণ হয়ে যায়। চকবাজার ও এর আশপাশ এলাকায় লক্ষ লক্ষ মানুষের জনসমাগম হয়। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর স্মৃতি বিজড়িত এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকের শেষ দিন এবং আজকের প্রধান মুফাসসির ডক্টর মিজানুর রহমান আজহারী। ওনাকে দেখার জন্য, ওনার বক্তব্য শোনার জন্য, ওনার আলোচনা শোনার জন্য লক্ষ লক্ষ মানুষ রাস্তায় বসে পড়েন। বিভিন্ন জায়গায় প্রজেক্টরের ব্যবস্থা করা হয় এবং মহিলাদের জন্য প্রায় ছয়টি প্যান্ডেলের ব্যবস্থা করা হয়। এরপরেও শ্রোতাদের এত ভিড়, বিভিন্ন জায়গায় মোবাইল দিয়ে তারা বসে বসে তাফসির শুনছেন। একজন একটি মোবাইল দিয়ে লাইভ দেখছেন এবং সেখানে দেখা যাচ্ছে অনেকে জটলা পেকে যাচ্ছে তাফসির শোনার জন্য। তাছাড়া আমি দেখতে পেয়েছি একটা মার্কেটের উপর থেকে একজন ভাই একটি টেলিভিশন লাইভ দেখাচ্ছেন এবং সেখানে মানুষ বসে বসে তাফসির শুনছেন। মানে এমন কোনো জায়গা নাই, আনাচে কানাচে পরিপূর্ণ হয়ে গেছে সব জায়গায় এই ডক্টর মিজানুর রহমান আজহারীর বক্তব্য শোনার জন্য। এই ঐতিহাসিক তাফসিরুল কোরআন মাহফিলের আজকে শেষ দিন। আমি আগত শ্রোতাদের পক্ষ থেকে মতামত নেওয়ার চেষ্টা করেছি, মিজানুর রহমান আজহারীর বক্তব্য তাদের কেমন লেগেছে, আমি আপনাদেরকে সেই মতামতগুলো জানানোর চেষ্টা করছি।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের ঐতিহাসিক শহীদ রজব আলী প্যারেড ময়দানে 5 দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল আজকে সমাপনী দিন ছিল। আজকে আলোচনা খুব সুন্দর হয়েছে। ডক্টর মিজানুর রহমান আজহারী মানুষদেরকে তিন দফা কর্মসূচি, ছয় দফা কর্মসূচির কথা বলেছেন, তিনটি মানা আর তিনটি বর্জন করা। তো আমর বিল মারুফ, নাহি আনিল মুনকার এবং আত্মীয় স্বজনের হক আদায়ের ব্যাপারে সুন্দর কথা বলেছেন। এছাড়া মানুষকে অশ্লীলতা, নগ্নতা এবং বৈষম্য বিরোধী সমাজ বিনির্মাণের মানুষকে আহ্বান করেছেন। এছাড়া তিনি মানুষদেরকে নিষিদ্ধকৃত কাজ থেকে নিজেকে এবং সমাজকে মুক্ত করার জন্য জোর দাবি জানিয়েছেন, জনসচেতনতা বৃদ্ধি করেছেন। এছাড়া সীমা লঙ্ঘনকারীদেরকে আল্লাহ পছন্দ করে না, এই বিষয়ে সীমা লঙ্ঘন পরিহার করার জন্য মানুষকে উদ্বুদ্ধ করেছেন। এছাড়াও বক্তব্য রেখেছেন শামীম সাঈদী রহমতুল্লাহ আলাইহি, তিনি তার আব্বাজান মরহুম শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর আত্মার মাগফিরাত কামনা করেছেন, তার রেখে যাওয়া আদর্শ বাস্তবায়নে জনগণের সাহায্য এবং সহযোগিতা কামনা করেছেন। একটা সুন্দর সোনালী সমাজ বিনির্মাণে আসলে ঐতিহাসিক তাফসীরুল কোরআনের কোনো বিকল্প নেই। আমরা সকল মানুষ যদি যার যার অবস্থান থেকে দৃষ্টিভঙ্গি পাল্টায় একটি সুন্দর সমাজ বিনির্মাণে যদি সবাই যদি সচেতনতার সাথে, সক্রিয়তার সাথে যদি কাজ করি, তাহলে ইনশাআল্লাহ আগামী দিন হবে ইসলামের দিন, আগামী দিন, আগামী দেশ হবে ইসলামের দেশ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তার দ্বীনের জন্য।
ধন্যবাদ আপনাকে। আমি আরেকজন ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ, আমরা 5 দিন ব্যাপী তাফসিরুল কোরআনের, কোরআন মাহফিলের আজকের শেষ দিবসে আমাদের যে স্বেচ্ছাসেবকের দায়িত্ব ছিল, আমরা ছিলাম চকবাজার চক সুপারের সামনে, এবং আমরা অনেক সুন্দরভাবে আমাদের এখানে প্রজেক্টরের মাধ্যমে লক্ষ লক্ষ জনতা যেখানে উপস্থিত হয়েছে, আমরা খুব সুন্দরভাবে আমরা শুনেছি এবং এই অনুযায়ী বাস্তব জীবনে যেন আমল করতে পারি এবং চলতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে। এবং আমাদের যে সমস্ত ভাইয়েরা স্বেচ্ছাসেবকের দায়িত্ব পালন করছে, কষ্ট করে দায়িত্ব পালন করেছেন, তাদেরকে যেন আল্লাহ উত্তম জায়গা দান করেন।
ধন্যবাদ আপনাকে।
বারাকাতু। আজকের সমাপনী দিবসে আজকে 5 দিন আখিরি তফসিরুল কোরআন মাহফিল আজহারি সাহেবের তফসির শুনে আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। আমরা স্বেচ্ছাসেবক হিসেবে আমরা দায়িত্ব পালন করছি, আমরা মাইকে শুনছি।
সালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ঐতিহাসিক 5 দিন ব্যাপী তফসির কোরআন মাহফিল আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী পরিচালিত ঐতিহাসিক প্যারেড ময়দান ও রজব আলী ময়দানের এই তফসির কোরআন মাহফিল ডক্টর মিজানুর রহমানের তাফসির শুনে আমরা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর সেই রুহানি খোরাক আমরা পেয়েছি। ইনশাআল্লাহ তফসির মাহফিল সফল এবং সার্থক হয়েছেন। প্রোগ্রামের যে ওয়াজটুকু হয়েছেন সেগুলো যেন আমরা আমল করতে পারি এবং সেই হিসেবে আমাদের জীবন গড়তে পারি, আমাদের আল্লাহর কাছে তৌফিক কামনা করছি।
আল্লাহ তাআলা বলেন, যারা জাজ হবে, বিচারক হবে, তাদের যদি